দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে এদিন ভিত্তি প্রস্থ স্থাপন করা হলো। ভিত্তিপ্রস্থ স্থাপন করলেন ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। উপস্থিত ছিলেন দপ্তরের আধিকারিক সহ জেলা শাসক বিজিন কৃষ্ণা। মন্ত্রী জানান, বিভিন্ন ক্রেতা সুরক্ষা দপ্তরের অভিযোগ সহ নানান রকম কাজ করতে অসুবিধার মধ্যে পড়তে হতো জেলার মানুষকে। নামকে বাঁচাতে একটি অফিস ভাড়া বাড়িতে থাকলেও, অফিস থাকলেও কিন্তু অফিসে কাজ করতে সমস্যা করতে হতো জেলার সাধারণ মানুষ। তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এদিন বালুরঘাট শহরে ক্রেতা সুরক্ষা দপ্তরের ভিত্তি প্রস্থ করা হয়, যাতে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে মানুষের আর কোনো অসুবিধার মধ্যে পড়তে না হয়। বিপ্লববাবু জানান, এরপর দক্ষিণ দিনাজপুর জেলার সাব ডিভিশনে একটি করে দপ্তর গঠন করা হবে।
কাজ আমরা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আজকে এখানটায় তার প্রাথমিক কাজটা শুরু করলাম। আমাদের আপনারা সবাই জানেন যে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার আমাদের বালুরঘাটে, এখানটায় আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস থেকে আরম্ভ করে বিভিন্ন জেলার বিভিন্ন ডিপার্টমেন্টের অফিসগুলো সবই আমাদের এখানটায় অবস্থিত বালুরঘাটের উপরে টাউনে। তো সেই জায়গাটাতে আমাদের একটা নিজস্ব অফিস, এটা এর আগে আমাদের এখানটায় ছিল না। আমাদের এই যে ডিপার্টমেন্টটা কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট, যেটাকে আমরা ইংরেজিতে বলছি, বাংলাতে যেটাকে ক্রেতা সুরক্ষা দপ্তর বলছি আমরা, এই দপ্তরটা আমাদের এখানটায় ভাড়া বাড়িতে এটা দীর্ঘদিন ধরে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সময়ের সঙ্গে তাল মিলিয়ে এই ডিপার্টমেন্টের বিভিন্ন রকম ভাবে যেহেতু আমাদের সমস্ত হচ্ছে গুরুত্বটা দিনের পর দিন বাড়ছে, ক্রেতা সুরক্ষা দপ্তরের সঙ্গে আমাদের প্রত্যেকের জীবন অঙ্গাঙ্গিভাবে ধীরে ধীরে জড়িয়ে পড়ছে এবং স্বাভাবিকভাবেই আমাদের সরকারের পক্ষ থেকে।